জয় হিন্দ। আজ আমরা সময় এবং কার্য থেকে type four, type five, type six এবং টাইপ সেভেনের অঙ্ক করব। এখানে এই চার রকম টাইপের কী ধরনের অঙ্ক আছে আমরা একটু জেনে নিই। চার নম্বর টাইপে আছে এ একটি কাজ মনে করো একের দুই অংশ কাজ করে টি দিনে, আবার বি মনে করো একের তিন অংশ কাজ করে কে দিনে, তাহলে এ বি কত দিনে কাজটি সম্পূর্ণ করবে, এটা চার নম্বর টাইপে। পাঁচ নম্বর টাইপে আছে ধরো কিছু লোক একটি কাজ করে দশ দিনে, দশজন লোক একটি কাজ করে পনেরো দিনে, তাহলে তিরিশ জন লোক কাজটি কত দিনে করতে পারবে। আবার দেখো টাইপ সিক্সে আছে যে এ বি একটি কাজ করতে পারে মনে করো দশ দিনে, কাজ শুরু করলো, বি তিন দিন কাজ করে চলে গেল, তাহলে বাকি কাজ এ কত দিনে করবে, ঠিক আছে। এবং টাইপ সেভেন আছে কি এ এবং বি একসঙ্গে কাজ শুরু করে, বি কয়েকদিন পরে কাজ যোগ দেয়, কয়েকদিন পরে কাজে যোগ দেয়, দেখা গেল কাজটি কিছুদিন পরে শেষ হলো, তাহলে কতদিন পরে বি কাজে যোগ দিয়েছিল। আমরা এই সময় কার্যের ক্লাসটি মন দিয়ে দেখো, দেখবে কত সহজে আমরা খুব মানে জটিল জটিল অঙ্ক আমরা খুব সহজে সমাধান করি। এবং এই ক্লাসটা কিন্তু, এবং এই যে অঙ্কগুলো টাইপ হয়ে সাজানো হয়েছে এগুলো কিন্তু বিগত দিনের বিভিন্ন পরীক্ষায় এসেছিলো। তো চলো আমরা শুরু করি, দেখবো আমরা কিভাবে সহজে সমাধান করতে পারি।
আগে টাইপ থ্রির একটি কাজ বাড়ির থেকে দেওয়া ছিল, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো, সেই বাড়ির কাজের উত্তর কত আমরা দেখে নিই। তোমরা type one, type type three এই অঙ্কটা দেওয়া ছিল, বলা আছে যে পি একটি কাজ করতে পারে তেইশ দিনে, পি একা কাজটি এগারো দিন করে চলে যায়। তাহলে প্রথম কাজ কী হবে, আমি দেখে নেব যে পি এগারো দিনে কতটা কাজ করে। তাহলে পি মোট তেইশ দিনে কাজটি সম্পূর্ণ করতে পারতো, কাজ করেছে এগারো দিন, তাহলে নিশ্চয়ই তেইশ ভাগের এগারো ভাগ কাজ করে পি চলে গেছে। বাকি কাজ কে করে? কিউ করে। কদিনে করে? ন দিনে করে। তাহলে আমি দেখে নিই বাকি কাজ কতটা। তেইশ ভাগের এগারো ভাগ কাজ যদি করে চলে যায়, তাহলে নিশ্চয়ই তেইশ ভাগের বারো ভাগ কাজ বাকি আছে না, তাই তো? তাহলে তেইশ ভাগের বারো ভাগ কাজ বাকি আছে, এই কাজটা কে করে? এই কাজটা কি করে? আমি কি করলাম, এটা বিয়োগ করলাম, জাস্ট এক বিয়োগ এগারোর তেইশ, ঠিক আছে, এটা হয়ে গেল। এটা এই কাজটা কে করে? এই কাজটা করে কিউ। কিউ করে কদিনে করে? কিউ ন দিনে করে। তাহলে তেইশ ভাগের এগারো বারো ভাগ কাজ কিউ ন দিনে করে, তাহলে মোট কাজ এক অংশ এই কাজটা কদিনে করবে? তাহলে আমার উল্টে যাবে নয় গুণ তেইশ, নিচে কত বারো, তিন দিয়ে কাটলে চার, তিন দিয়ে কাটলে তিন, তিন তেইশ কোথায় উনসত্তর, উনসত্তর ভাগ চার, চার দিয়ে ভাগ করলে চার সতেরো আটষট্টি, একের চার মানে সতেরো পূর্ণ টু ফাইভ, তাহলে সতেরো পয়েন্ট টু ফাইভ দিনে কিউ কাজটি একা করতে পারবে। Option C answer. যারা অপশান সি আনসার দিয়েছো তাদের প্রত্যেকের উত্তর ঠিক আছে। এরপরে আমরা টাইপ ফোরে যাব, ঠিক আছে। এবার দেখো টাইপ ফোরে আবার অন্য ধরনের অঙ্ক। এখানে কি বলা আছে, আটজন লোক একটি কাজ করতে পারে পাঁচ দিনে, তাহলে দশ দিনে করতে গেলে কতজন লোকের প্রয়োজন, ঠিক আছে। তাহলে আমরা অনেকভাবে করতে পারি, আমরা দুভাবে করব, খুব সহজেই করব, ঠিক আছে। এখানে কি বলা আছে, ধরো এই পাঁচ দিনে পাঁচ দিনে একটি কাজ করতে পারে আটজন লোক, বোঝা গেল? পাঁচ দিনে একটি কাজ করতে পারে আটজন লোক। যদি আমি কাজটা একদিনে করতে চাই, একদিনে, তাহলে একদিনে করতে গেলে লোক কি বেশি লাগবে না কম লাগবে? ধরো এতটা খাবার আছে, এতটা খাবার আছে, এবার এই খাবারটা মনে করো দশজন লোক খায় দশ দিনে, দশজন লোক খায় দশ দিনে, তাহলে এই খাবারটা যদি একজন লোক খায় তাহলে দিন বেশি লাগবে না কম লাগবে? দিন বেশি লাগবে, অনেক বেশি লাগবে, তাই না? লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তাহলে দশ গুণ দশ একশো দিন লাগবে। তাহলে এখানেও তাই হবে। এখানে কি হবে? এখানে দেখো পাঁচ দিনে একটি কাজ করতে পারে আটজন লোক, তাহলে এক যদি একদিনে করতে যাই তাহলে পাঁচ গুণ লোক লাগবে, তাহলে পাঁচ গুণ আট চল্লিশ জন লোক লাগবে। এখন কি হলো, দিন আবার বেড়ে গেল, দশ দিনে করতে হবে, তাহলে কত লোক লাগবে? তাহলে দশ দিয়ে এটা ভাগ করে দিই আমি, এটা ভাগ করে দিলাম, কত হয়? পাঁচ দিয়ে কাটলাম দুই, দুই দিয়ে কাটলাম চার, তাহলে আমার কাজটি চার দিনে শেষ হবে, অপশান সি। আমরা এইভাবে করতে পারি। আবার আর একটা নিয়ম দেখে নাও, এইভাবেও করতে পারি আমরা। আবার দেখো আমরা এরকম রিভার্স সম্পর্কেও করতে পারি। সেটা কি, আমরা দেখো আবার একটা অন্যভাবে করতে পারি। ধরো পাঁচ দিনে একটি কাজ করতে পারে আটজন লোক, এখন দিন কি হলো, দিন ডাবল হয়ে গেল না, দিন দশ দিন, তাহলে কতজন লোক লাগবে? তাহলে দেখো আমরা কি জানি, লোক বাড়লে দিন কমে, দিন বাড়লে লোক কমে, এটা জানি আমরা। লোক বাড়লে দিন কমে, দিন বাড়লে লোক কমে। কত গুণ কমবে? এখানে যত গুণ বাড়বে তত গুণ কমবে, যত গুণ বাঁদিকে বাড়বে তত গুণ ডান দিকে কমবে। তাহলে দেখো এখানে যদি আমার দিন সংখ্যা দ্বিগুণ হলো না, দিন সংখ্যা দ্বিগুণ হলো তো, তাহলে লোক সংখ্যা অর্ধেক হয়ে যাবে। তাহলে দিন সংখ্যা আমার দ্বিগুণ হলো, লোক সংখ্যা আমার অর্ধেক হয়ে যাবে। হুম, তাহলে আমার চারজন লোক লাগবে। বোঝা গেল? তোমরা আরেকটা জিনিস দেখায় তাহলে বুঝতে পারবে ভালো করে, এটা বেশ কনসেপ্টটা ক্লিয়ার হবে। ধরো বলা আছে যে একশো জন লোক একটি কাজ করতে পারে ষাট দিনে, একশো জন লোক একটি কাজ করতে পারে ষাট দিনে। এবার লোক সংখ্যা আমার মনে করো তিনশো হয়ে গেল, তিনশো। এটা কিন্তু আগে কিন্তু একই ব্যাপার, দিন আর লোক একই ব্যস্ত সম্পর্ক। এখানে ধরো একশো জন লোক একটি কাজ করতে পারে ষাট দিনে, এখানে কি হলো তিনশো জন লোক হয়ে গেল, তিনশো, তিন গুণ হলো না, তাহলে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে তিন গুণ, এখানে কি হবে তিন ভাগ, তাহলে কুড়ি দিনে। তাহলে একশো জন লোক যে কাজটা করতে পারতো ষাট দিনে, তিনশো জন লোক সেই কাজটা করতে পারবে কুড়ি দিনে। কি করলাম, এই বাঁদিকে যত গুণ হবে ডান দিকে তত ভাগ হবে, আবার ডান দিকে যত গুণ বাঁদিকে তত ভাগ, একই সিস্টেম। লোক সংখ্যার সঙ্গে সংখ্যার ব্যস্ত সম্পর্ক, লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো আমরা টাইপ ফোরের এই অঙ্কটা করলাম, নিশ্চয়ই শিখেছি আমরা। শেখার পরে টাইপ ফোরের একটি অঙ্ক বাড়ির কাজ, সেটা কি, এই পনেরো জন মহিলা একটি কাজ করতে পারে বারো দিনে, তিন দিনে করতে গেলে কতজন মহিলার প্রয়োজন, এটা করে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাইপ ফাইভ করার আগে আমরা টাইপ ফোরের একটি অঙ্ক আমার বাড়ির কাজ দিয়েছিলাম, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো। আমি হচ্ছে টাইপ ফোরের অঙ্কটা আগে উত্তর দেখে নিই, তারপরে আমরা টাইপ ফাইভ করব, ঠিক আছে? এখানে দেখো কি বলা আছে, পনেরো জন লোক একটি কাজ করতে পারে বারো দিনে। তাহলে পনেরো জন লোক, তাই না, কাজ করতে পারে কতদিনে? বারো দিনে, তাই তো? বারো দিনে পনেরো জন মহিলা, পনেরো জন মহিলা একটি কাজ করতে পারে বারো দিনে। আমার বলছে তিন দিনে কাজটি করতে হবে, তিন দিনে, তাহলে কতজন লোক প্রয়োজন? আমরা প্রথমে শিখে এসেছিলাম, মনে করে দেখো যে এই দিনের কত ভাগ হচ্ছে, এই দিনের কত ভাগ, এটা আগে ছিল বারো দিন, তাহলে এর কত ভাগ এখন? চার ভাগ না? তাহলে বারো ভাগের চার ভাগ সময়ে কাজ করতে হবে, তাহলে লোক কত লাগবে? এর চার গুণ লোক লাগবে। বারো দিন ছিল প্রথমে, এখন লাগছে তিন দিন, তাহলে এর কত ভাগ কম সময় করতে হবে? চার ভাগ কম সময় করতে হবে, চার ভাগ কম সময়ে কাজটি করতে হবে। তাহলে এর কতদিন এখানে তাহলে মহিলা কত লাগবে? চার গুণ চার পনেরো ষাট জন মহিলা আমার প্রয়োজন, বোঝা গেল? তাহলে আগে আমার দেখতে হবে কি এর দিন সংখ্যার সঙ্গে লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, বোঝা গেল? তুমি এভাবে দিনে একটি কাজ করতে পারে পনেরো জন মহিলা, তাহলে একদিনে করতে হলে অনেক বেশি লাগবে, বারো গুণ পনেরো। আমার এখন কদিন? এখন তিন দিনে কাজ শেষ করতে হবে, তাহলে তিন দিয়ে ভাগ করে দেবো, তিন দিয়ে পাঁচ, পাঁচ বারো ষাট দিন সময় লাগবে। তুমি এভাবে করতে পারো, এভাবে করতে পারো। আমরা তার আগে শিখে এসেছি। এখন আমরা টাইপ ফাইভ করব, সেখানে দেখে নিই টাইপ ফাইভের কী ধরনের অঙ্ক আছে। আমরা বলছিলাম যেটা কি, যে আমরা মোট পঁয়ত্রিশটা টাইপের অঙ্ক করব, সেই অঙ্কগুলো কি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে দেখো কি বলা আছে, এ এ একটি এ এত অংশ কাজ করতে পারে কদিনে? ছ দিনে। আবার বি এত অংশ কাজ করতে পারে কদিনে? দশ দিনে। এ এবং বি একসঙ্গে কদিনে করবে? তাহলে দেখো এটা অন্য একটি টাইপ। প্রথম দেখে নিই এ এর কাজটা দেখে নিই আমি। এ বলেছে দুইয়ের পাঁচ অংশ কাজ কদিনে করে? ছ দিনে। আর বি কি বলেছে? বি বলেছে একের তিন কাজ দশ দিনে, তাই তো? তাহলে এখান থেকে আমরা তারা যদি একসঙ্গে কাজ করে, এ আর বি একসঙ্গে যদি কাজ করে, তাহলে কাজটি কত দিনে শেষ হবে? তাহলে আমরা কি করব, আমরা আমরা প্রথমে আমি বের করে নিই যে মোট কাজ কদিনে করবে। এখান থেকে কী করতে হবে, প্রথমে মোট কাজ কত দিনে এটা বার করতে হবে। বার করার পরে প্রথম নিয়মে উপরে গুণ তলায় যোগ বা এলসিএমও করতে পারি, তারপরে উপরে গুণ তলায় যোগ করতে পারি আমরা। তাহলে দেখে নিই, দুই পাঁচ ভাগে দু ভাগ কাজ করে ছ দিনে, এক ভাগ কাজ কদিনে করবে? ছয় গুণ পাঁচ, তলায় দুই চলে যাবে, দুই দুইতে কাটলাম তিন। তাহলে এ সম্পূর্ণ কাজটি কদিনে করবে? তিন পাঁচা পনেরো দিনে, তাই না? এ সম্পূর্ণ কাজ কদিনে করবে? পনেরো দিনে। আর বি তিন ভাগের এক ভাগ কাজ করে দশ দিনে, তাহলে সম্পূর্ণ কাজটি কদিনে করবে? তিন গুণ দশ তিরিশ দিনে, তাই তো? তাহলে বি পেয়ে গেলাম তিরিশ দিনে, এ পেয়ে গেলাম পনেরো দিনে। এবার এ আর বি একসঙ্গে কদিনে করবে? এ প্লাস বি একসঙ্গে কাজটি কত দিনে করতে পারবে? আমরা সেই আগের নিয়মে করতে পারি যে এলসিএমও করতে পারি, আবার উপরে গুণ তলায় যোগ করতে পারি। উপরে গুণ করে দিই তিরিশ গুণ পনেরো, আর নিচে যোগ করে দিই তিরিশ আর পনেরো কত? পঁয়তাল্লিশ। তাহলে পনেরো দিয়ে ভাগ করলাম কত? পনেরো দিয়ে তিন, তিন দিয়ে দশ, তাহলে দশ দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে। তাহলে দেখো এ আর বি দশ দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে, কিন্তু আমার কি বলেছে, আমার মোট কাজে কী করতে হবে? চার ভাগের পাঁচ ভাগ কাজ করতে হবে। তাহলে সম্পূর্ণ কাজটি না, আমার সম্পূর্ণ কাজ দশ দিনে, তার পাঁচ ভাগের চার ভাগ কাজ করতে হবে। কদিনে করবে? পাঁচ দিয়ে কেটে দিই দুই, চার দুগুণ আট দিন, বোঝা গেল? তাহলে আট দিনে আমার কাজটি পাঁচ ভাগের চার ভাগ কাজ করতে পারবে, বোঝা গেল? তাহলে এই অঙ্কটা কীভাবে করলাম আমরা, যে প্রথমে কী করতে হবে, প্রথমে দেখতে হবে মোট কাজ কদিনে করে, পেয়ে গেলাম। এরপরে যেভাবে ওই টাইপ ওয়ানের নিয়মে, তোমরা তার আগে type one, type two, type three, type four দেখে নেবে, দেখবে কোনো অঙ্কই আর আটকাবে না। প্রতিটা অঙ্ক কিন্তু ভ্যারাইটিস অঙ্ক, কিন্তু কারোর সঙ্গে কারোর মিল নেই টাইপ ওয়াইজ, ঠিক আছে? তারপরে দেখো আরেকটা অঙ্ক দেখে কী আছে তলায়। এবারে এই একটা অঙ্ক দেখো, এখানে বলা আছে কি পি পি আছে, কিউ আছে, পি কিউ আর আর এস, তাই তো? পি কিউ আর এস চারটে আছে। তাহলে দেখো প্রথমে কি আছে, বলেছে যে একটি কাজ পি চার ভাগের এক ভাগ কাজ করতে পারে দশ দিনে। তাহলে এই চার ভাগের এক ভাগ কাজ করে কদিনে? দশ দিনে। তাহলে এখান থেকে আমি কী করবো, আমি বার করে নিই যে এক ভাগ কাজ কদিনে করবে, তাই তো? চার দশে চল্লিশ দিনে। তাহলে সম্পূর্ণ কাজটি পি চল্লিশ দিনে শেষ করতে পারবে, বোঝা গেল? তারপরে দেখো কিউ বলা আছে কি ফর্টি পার্সেন্ট কাজ শেষ করতে পারবে পনেরো দিনে। ফর্টি পার্সেন্ট মানে কত? ফর্টি পার্সেন্ট, তাই না? মানে কত? মানে চল্লিশ বাই একশো না, চল্লিশ বাই একশো। তাহলে আমি কেটে দিই, শূন্য শূন্য কেটে দিই, দুই দিয়ে দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে পাঁচ। তাহলে আসলে কত? ফর্টি পার্সেন্ট মানে দুইয়ের পাঁচ, তাই না? তাহলে দুইয়ের পাঁচ কাজ করে কদিনে? দুইয়ের পাঁচ কাজ করে পনেরো দিনে, তাই না? পনেরো দিনে করতে পারে কিউ, তাই তো? তাহলে এক ভাগ কাজ করতে পারে কদিনে? পনেরো গুণ পাঁচ, পনেরো গুণ পাঁচ বাই দুই, পঁচাত্তর বাই দুই মানে কত? সাঁইত্রিশ পূর্ণ সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ দিনে, তাই তো? সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ দিনে।
ঠিক আছে? এবার দেখে নিই আর কদিনে করবে। আর কি বলা আছে? আর বলা আছে একের তিন কাজ করে কদিনে? একের তিন অংশ কাজ করে তেরো দিনে। তাহলে আর একের তিন কাজ করে তেরো দিনে, তাহলে এক কাজ করবে কদিনে? তিন তেরো উনচল্লিশ দিনে। বোঝা গেল? তিন ভাগের এক কাজ, এক ভাগ কাজ করে তেরো দিনে, তাহলে মোট কাজ করবে উনচল্লিশ দিনে, তিন গুণ, তাই তো? এবার এস কত আছে? এস, এবার এস কি আছে? এস একের ছয়, একের ছয় কাজ করে কদিনে? সাত দিনে। তাহলে এক কাজ করবে কদিনে? ছয় সাতা বিয়াল্লিশ দিনে। বোঝা গেল? এস ছ ভাগের এক ভাগ কাজ করে সাত দিনে, তাহলে মোট কাজ করবে কদিনে? ছয় সাথে বিয়াল্লিশ দিনে। আমার চেয়েছে কি, who will be able to complete the work first, তাহলে কাজটি কে সবচেয়ে আগে শেষ করতে পারবে? তাহলে যার দিন সংখ্যা কম, তাই তো, যার কম দিন লাগবে সেই কাজটা আগে শেষ করবে। তাহলে দেখো পি কদিনে? পি চল্লিশ দিনে। কিউ কদিনে? কিউ সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ দিনে, কিউ সাড়ে সাঁইত্রিশ দিনে কিউ, আর উনচল্লিশ দিনে, আর এস বিয়াল্লিশ দিনে। তাহলে সবার আগে কে শেষ করবে কাজটি? কিউ সবার আগে কাজটি শেষ করবে। ঠিক আছে? তোমাদের পরীক্ষায় এরকম থাকতে পারে যে সিকোয়েন্স অনুযায়ী, যে পরপর সাজাও, কে আগে কে পরে কে মাঝখানে, ঠিক আছে, কে সবার লাস্টে, যেমন প্রশ্ন তেমন আনসার। বোঝা গেল? তাহলে এই দুটো অঙ্ক আমরা শিখে গেলাম এখান থেকে। এই নিয়মটা শেখার পরে তোমরা এই অঙ্কটা বাড়িতে করে আনবে, ঠিক আছে? বাড়িতে দেখো কী বলা আছে, এ একের তিন কাজ করে পাঁচ দিনে, বি দুইয়ের পাঁচ কাজ করে দশ দিনে, তাহলে কত দিনে তারা একসঙ্গে কাজটি শেষ করতে পারবে? তোমরা এই অঙ্কটা করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অঙ্কটা করে নিই। তাহলে দেখো টাইপ ফাইভের যে অঙ্কটা বাড়ির কাজ ছিল সেই অঙ্কটা কি এখানে বলা ছিল, কি বলা ছিল যে এ একটি কাজ এ তিন ভাগের এক ভাগ কাজ করতে পারে পাঁচ দিনে, আবার বি পাঁচ ভাগের দু ভাগ কাজ করতে পারে দশ দিনে, তাহলে এ এবং বি একসঙ্গে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে দেখো আমরা কি করে করব, আমরা নিশ্চয়ই নিয়মটা শিখে এসেছি যে প্রথমে কি করতে হবে, এ বা বি তারা মোট কাজটা কত দিনে করে এটা বার করতে হবে। তাহলে এর ক্ষেত্রে কি বলা আছে, এ হচ্ছে গিয়ে তিন ভাগের এক ভাগ কাজ করে কদিনে, পাঁচ দিনে। তাহলে আমরা মোট কাজ কদিনে করবে, মানে এক অংশ কাজ কদিনে করবে, তিন পাঁচে পনেরো দিনে। তাহলে এখান থেকে এর কাজ পেয়ে গেলাম পনেরো দিনে। আর বি দেখো, বি বি বলেছে কি, বি বলেছে যে দুইয়ের পাঁচ অংশ, মানে দুইয়ের পাঁচ অংশ কাজ করবে কদিনে, দশ দিনে। তাহলে মোট কাজটা কদিনে করবে, আমার এটা উপরে গুণ হবে না, এরকম পাঁচ আর নিচে কত দুই, তাহলে দুই দিকে গেল পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ দিনে। তাহলে বি কদিনে করে, পঁচিশ দিনে কাজটি করতে পারে। এবার দেখো আমরা সেই নিয়মে শিখেছিলাম না, যদি এ এবং বি একসঙ্গে যখন করবে, আমরা জানি এ মোট কাজটা করে পনেরো দিনে আর বি পঁচিশ দিনে, তাহলে একসঙ্গে করে তখন কি করে করবো আমরা, উপরে গুণ করে দেবো, উপরে এ গুণ বি আর নিচে কত এ যোগ বি করে দিই। তাহলে এ কত পনেরো দিন, পনেরো গুণ পঁচিশ আর নিচে কত পনেরো আর পঁচিশ চল্লিশ, তাহলে পাঁচ দিয়ে কাটলে আট, পাঁচ দিয়ে কাটলে তিন, তাই না? তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর আর নিচে কত আট, তাহলে আট দিয়ে ভাগ যায় না, আট নং বাহাত্তর, তিনে আট, তাহলে নয় পূর্ণ তিনে আট দিনে কাজটি শেষ করতে পারবে। Option D answer. তোমরা এইভাবে করতে পারো। আরেকটা ভাবে করা যায়, সেটা হচ্ছে তোমরা দেখে নাও সেটা কীভাবে করা যায়। আবার দেখো এলসিএম করেও করা যায়, এ করে পনেরো দিনে আর বি করে পঁচিশ দিনে, তাহলে একসঙ্গে কদিনে করবে? আমরা ধরে নিই পনেরো আর পঁচিশে এলসিএম কত? পঁচাত্তর। তাহলে ধরে নিই মোট কাজ পঁচাত্তর ইউনিট। তাহলে এ পনেরো দিনে পঁচাত্তরটি আম খায়, মনে করো এ পনেরো দিনে পঁচাত্তরটি আম খায়, একদিনে কটা আম খাবে? একদিনে খাবে পাঁচটি আম। আর বি পঁচিশ দিনে খায় পঁচাত্তরটি আম, একদিনে কটা খাবে? তিনটে আম। তাহলে দেখো যখন আমি একদিনে করবো তাহলে এ বি একসঙ্গে বসে কটা খাচ্ছে আম? আটটা আম খাচ্ছে, তাই না? পাঁচ আর তিন আট না? তাহলে এ আর বি একসঙ্গে আটটা আম খেতে পারছে। তাহলে পঁচাত্তরটি আম খেতে কত সময় লাগবে? আট দিয়ে ভাগ করে দিই, আট নং বাহাত্তর, তিনে আট, তাহলে নয় পূর্ণ তিনে আট দিনে তারা কাজটি সম্পূর্ণ করতে পারবে। এটা আনসার। এরপরে আমরা চলে যাই টাইপ সিক্সে। এবার দেখো এটা টাইপ সিক্সের নতুন একটি টাইপ। এখানে দেখো কি বলা আছে, এ এবং বি একটি কাজ করতে পারে ছ দিনে এবং বি একাই কাজটি করতে পারে আট দিনে। ঠিক আছে, বি কি হয়, বি পাঁচ দিন কাজ করে চলে যায়, তাহলে বাকি কাজটা কত দিনে এ শেষ করতে পারবে? তাহলে দেখো প্রথম কাজ কি করতে হবে আমাদের, প্রথমে এখানে লেখা আছে কি এ প্লাস বি একটি কাজ করতে পারে কদিনে? ছ দিনে, আর সেই কাজটি বি করতে পারে একা কদিনে? আট দিনে। হলো। এবার কি বলেছে, এবার বি পাঁচ দিন কাজ করে চলে গেছে, বি কি হয়েছে পাঁচ দিন কাজ করে চলে গেছে, তাহলে বাকি যে কাজটা থাকবে সেই কাজটা এ কত দিনে করতে পারবে? সহজ হিসাব। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা বের করে নেব যে এই এ বি করে ছ দিনে আর বি করে আট দিনে, তাহলে এ একা কাজটি কত দিনে করতে পারতো এটা বার করে নিই আমি, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, আমরা জানি যখন ওই একসঙ্গে কাজ করে ছ দিনে আর বি একা করে আট দিনে, তাহলে আমি এ বি থেকে বি বাদ দিলে এ পেয়ে যাবো। তখন কি করবো আমি, উপরে গুণ তলায় বিয়োগ, তাহলে উপরে গুণ করে দিই ছয় গুণ আট, আর নিচে বিয়োগ করে দিই ছয় দুই আট আট থেকে ছয় গেলে দুই থাকে, দুই দিয়ে কাটলাম চার, চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ দিন, তাই না? তাহলে এ সম্পূর্ণ কাজটি করতে পারবে কদিনে? চব্বিশ দিনে, আর বি সম্পূর্ণ কাজটি করতে পারবে কদিনে? আট দিনে। এটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো এখানে কি বলেছে, বি পাঁচ দিন কাজ করে চলে যায়, তাহলে বি মোট কাজটি করতো কদিনে? আট দিনে। ও করে কি পাঁচ দিন কাজ করে করে চলে যায়, তাহলে নিশ্চয়ই আট ভাগের পাঁচ ভাগ কাজ করে চলে যায়। তাহলে এখন কতটা কাজ আমার বাকি আছে, তাহলে আমি এক থেকে যদি বাদ দিই, এক থেকে পাঁচের আট আমি বাদ দিই, কত হবে তাহলে তিনের আট, আটককে আট থেকে পাঁচ গেলে তিনের আট, বিয়োগ আটককে আট বিয়োগ পাঁচ তলায় আট, তাহলে কত হয় তিনের আট, তাই না? তিনের আট কাজ বাকি আছে। এই কাজটা কে করবে? এই কাজটা এ করবে, তাই না? তাহলে এ করবে, চব্বিশ দিনে করতো মোট কাজ, কিন্তু মোট কাজ করবে না, কতটা করবে? তিনের আট কাজ করবে। আট দিয়ে কেটে দিয়ে তিন, তিন তিরিকে নয় দিনে, তাহলে বাকি কাজটা এ ন দিনে শেষ করতে পারবে। বোঝা গেল? প্রথম কাজ কি করব আমি? প্রথমে এ এবং বি করে ছ দিনে, বি আট দিনে, তাহলে এ একা কতদিনে করতে পারতো? তাহলে এ একা কাজটি কতদিনে করতে পারতো ওর ওটা বার করলাম। হলো, বার করার পরে বি পাঁচ দিনে কতটা কাজ করে গেছে, পাঁচ দিনে এতটা কাজ করে গেছে বি, তাহলে বাকি কাজ কতটা আমার? তাহলে বাকি কাজ আছে আমার এই অংশটা বাকি কাজ, এই বাকি কাজটা আমার কে করবে? এ করবে। তাহলে এ চব্বিশ দিনে মোট কাজ করতো, কিন্তু করবে কত? তিন ভাগের আট ভাগ কাজ, ঠিক আছে? তাহলে তিন তিরিকে ন দিনে বাকি কাজ করবে। তাহলে এই টাইপটা আমরা শিখে গেলাম। এই টাইপটা শেখার পরে একটি অঙ্ক দেখো, এখানে বাড়ির কাজ দেওয়া আছে, কি দেওয়া আছে তোমরা এটা করে কমেন্ট করে জানাবে। এম ও এম এবং এন একটি কাজ করতে পারে তিরিশ দিনে, এন একা করতে পারে পঞ্চাশ দিনে। এবার এন দশ দিন কাজ করে চলে যায়, তাহলে কত দিনে বাকি কাজ এম শেষ করবে? এই অঙ্কটার উত্তর কত হয় তোমরা কমেন্ট করে জানাবে। টাইপ সেভেন করব। টাইপ সেভেন করার আগে টাইপ সিক্সের একটি অঙ্ক বাড়ির কাজ দেওয়া ছিল, আগে আমরা দেখে নিই সেই অঙ্কটার উত্তর কত, তারপরে আমরা টাইপ সেভেন করব, তারপরে টাইপ এইট করব। এভাবে আমাদের কন্টিনিউ চলতে থাকবে। তোমরা আগে দেখে নাও টাইপ সিক্সের বাড়ির কাজের অঙ্কটার উত্তর কত। দেখে নিই এই অঙ্কটার উত্তর কত। এখানে দেখো কি বলা আছে, বলা আছে এম এবং এন একটি কাজ করতে পারে কত দিনে? তিরিশ দিনে। একসঙ্গে এম এবং এন একসঙ্গে একটি কাজ করতে পারে তিরিশ দিনে। বলছে এন একা একটি কাজ করতে পারে পঞ্চাশ দিনে, তাহলে এন কত করতে পারে একা? পঞ্চাশ দিনে কাজটি করতে পারে। তাহলে এখান থেকে আমাদের প্রথম কাজ কী ছিল, আগে দেখতে হবে যে এই এম এন থেকে এনটাকে বাদ দেবো, দিয়ে এম একা কাজটি কতদিনে করতে পারে এটা বার করব। তাহলে বার করার নিয়ম কি, উপরে গুণ করব তিরিশ গুণ পঞ্চাশ, উপরে গুণ আর নিচে কী হবে বিয়োগ হবে কুড়ি, তাহলে বাদ দিলাম, তো এই শূন্য শূন্য কেটে যায়, দুই দিয়ে কাটলে পনেরো, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর দিনে এম একা কাজটি করতে পারবে। এটা আমাদের বেরিয়ে গেছে এখান থেকে। এবার দেখো কি হয়েছে, বলেছে যে এন, এখানে বলা আছে এন দশ দিন কাজ করে চলে যায়, তাহলে বাকি কাজ এই এম একা কত দিনে করবে? তাহলে দেখো এন দশ দিন কাজ করে চলে যায়, তাহলে এম সম্পূর্ণ কাজটি কত দিনে করে? পঞ্চাশ দিনে, তাই না? তাহলে দেখো এই এম এম কাজটি সম্পূর্ণ করতে পারে পঁচাত্তর দিনে। এবার দেখো এন কি বলা আছে, এখানে বলা আছে যে এন এক সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতে পারে পঞ্চাশ দিনে। এবার কি হয়, এন দশ দিন কাজ করে চলে যায়, তাহলে এন সম্পূর্ণ কাজ করে কদিনে? পঞ্চাশ দিনে, কিন্তু ও দশ দিন কাজ করে চলে যায়, তাহলে নিশ্চয়ই পঞ্চাশ ভাগের দশ ভাগ কাজ করে চলে যায়। তাহলে এই শূন্য শূন্য কেটে দিই, তার মানে কি হয়? তার মানে পাঁচ ভাগের এক ভাগ কাজ করে চলে যায়। কে চলে যায়? এন। তাহলে নিশ্চয়ই বাকি কাজ কত? তাহলে বাকি কাজ এক বিয়োগ একের পাঁচ মানে কত হয়? মানে চারের পাঁচ। তাহলে চারের পাঁচ কাজ বাকি আছে, বোঝা গেল? মানে পাঁচ ভাগের চার ভাগ কাজ বাকি আছে। এই কাজটি কে করবে? এই কাজটা করবে এম। তাহলে এন সম্পূর্ণ কাজ করতে পারে কদিনে? পঁচাত্তর দিনে। এম সম্পূর্ণ কাজটি করতে পারে পঁচাত্তর দিনে। এই চার ভাগের পাঁচ ভাগের চার ভাগ কাজ করবে কত দিনে? তাহলে গুণ করে দিই এটা পঁচাত্তর পাঁচ দিয়ে পনেরো, তাহলে কথা চার পনেরো ষাট। তাহলে ষাট দিনে কাজটি বাকি কাজটি সম্পূর্ণ হবে। তাহলে এম বাকি কাজটি সম্পূর্ণ করবে ষাট দিনে, বোঝা গেল? উত্তর ষাট। যারা ষাট উত্তর দিয়েছে তাদের প্রত্যেক উত্তর ঠিক আছে, বোঝা গেল? এবারে আমরা টাইপ সেভেনে যাব। হ্যাঁ, টাইপ সেভেনে দেখি কী অঙ্ক আছে। এবার দেখো টাইপ সেভেনে কী অঙ্ক আছে। টাইপ সেভেন নতুন এক ধরনের অঙ্ক। এখানে বলা আছে যে এ এবং বি একটি কাজ করতে পারে বারো দিন এবং পনেরো দিনে। তাহলে এ কাজ করতে পারে বারো দিনে, বি কাজ করতে পারে কদিনে? পনেরো দিনে। পরিষ্কার? কি বলেছে? এ কাজ শুরু করে, এ কাজ শুরু করে এবং তিন দিন পরে বি কাজে যোগ দেয়। তাহলে কতদিনে, in how many days will together complete the remaining work, তাহলে বাকি কাজটা কতদিনে শুরু করবে? তাহলে দেখো এখানে আমরা কী করি, সহজে করে নিই। এখানে আমরা কি করব, এখানে বারো আর পনেরো এলসিএম করে নিই, ঠিক আছে? ধরে নিই ষাট, তাহলে বারো আর পনেরো এলসিএম কত? ষাট। ধরে নিই ষাট ইউনিট মোট কাজ, ঠিক আছে? এবার দেখো এই ষাট ইউনিট মোট কাজ তো, এবার এ বারো দিনে করতে পারে ষাট ইউনিট, তাহলে একদিনে কতটা করবে? পাঁচ ইউনিট কাজ করবে একদিনে, তাই না? একদিনে করবে কতটা? পাঁচ ইউনিট। আর বি পনেরো দিনে করতে পারে ষাট ইউনিট, তাহলে একদিনে কতটা করবে? চার ইউনিট। তাহলে বি করবে চার ইউনিট, এ করবে পাঁচ ইউনিট। এবার দেখো কি বলেছে, এ কাজ শুরু করে, এ একা কাজ শুরু করে এবং তিন দিন পরে, তিন দিন পরে বি যোগ দেয়। তাহলে নিশ্চয়ই তিন দিন ধরে এ একা কতটা কাজ করেছে? তিন দিন ধরে তিন পাঁচা পনেরো, কারণ এ একদিনে পাঁচ করে, তিন পাঁচা পনেরো ইউনিট কাজ কে করেছে? এ অলরেডি করে করেছে। তাহলে বাকি কাজ কত? তাহলে ষাট থেকে আমি পনেরো বাদ দিয়ে দিই, ষাট থেকে পনেরো কি বাদ দিলাম, কত হয়? পঁয়তাল্লিশ ইউনিট। তাহলে এখন বাকি কাজ কতটা? পঁয়তাল্লিশ ইউনিট। তাহলে এই পঁয়তাল্লিশ ইউনিট কাজ কে করবে? তখন এ আর বি মিলে করবে। তাহলে এ করে চা পাঁচ ইউনিট, বি করে চার ইউনিট, তারা প্রতিদিন করবে নয় ইউনিট কাজ, তাই তো? তাহলে বাকি কাজ পঁয়তাল্লিশ ইউনিট। এই পঁয়তাল্লিশ ইউনিট কাজ করতে এ আর বির কত সময় লাগবে? নয় দিয়ে ভাগ করে দিই, নয় দিয়ে পাঁচ, তাহলে বাকি কাজ করতে পাঁচ দিন সময় লাগবে। তাহলে এখানে প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলেছে বাকি কাজ করতে, তাহলে বাকি কাজ করতে তাদের সময় লাগবে পাঁচ দিন।
উত্তর কি পাঁচ। এরকম হতে পারতো যদি বলতো যে তাহলে সম্পূর্ণ কাজটি কদিনে শেষ হবে, সম্পূর্ণ কাজ, বাকি কাজ না কিন্তু সম্পূর্ণ কাজ, তখন কি হবে? তখন আগে কিন্তু এই তিন দিন কাজ করেছিল, এই তিন দিনের কাজ তিন দিন প্লাস পাঁচ দিন, মানে তখন আট দিন হতো। কিন্তু যেহেতু শুধু বলেছে বাকি কাজ, তাহলে উত্তর হবে কত? পাঁচ দিন। ঠিক আছে, তাহলে পাঁচ দিন। তো এই অঙ্কটা করার পরে এই অঙ্কটা করার পরে তোমরা টাইপ সেভেন থেকে একটি অঙ্ক বাড়ির কাজ করে উত্তর জানাবে। ঠিক আছে, বলেছে এক্স এবং ওয়াই একটি কাজ করতে পারে পনেরো দিনে এবং কুড়ি দিনে, তারা কাজ শুরু করে এবং একদিন পরে ওয়াই জয়েন যোগদান করে, তাহলে কাজটি কতদিনে শেষ হবে? তোমরা করে আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, জয় হিন্দ।